যারা সবসময়তে মনে মনে ভাবো এই পৃথিবীতে হয়তো আমার থেকে দুঃখী আর কেউ নেই, তাহলে বলবো তোমার মতন সুখী এই পৃথিবীতে আর কেউ। সেই দিনকে সকাল সকাল এনজিপিতে নেমে এমন একটা জিনিস দেখবো সত্যি ভাবতে পারিনি।
কেউ নেই।
সেই দিনকে সারাটা দিন আমার মনের মধ্যে খুঁতখুত করছিল যেন।
অনেক
অনেকক্ষণ ধরে না হতবাক হয়ে তাকিয়ে আমি শুধু ভাবছিলাম মানুষের জীবনটা কত কষ্ট করার, সত্যি আমরা ভাবি মনে হয় পৃথিবীতে আমরাই সব থেকে বেশি দুঃখে রয়েছি।
প্রথমে
কিন্তু আমি ভিডিওটা বানাতে চাইনি, আমি অনেকক্ষণ ধরে হতবাক হয়ে লোকটার দিকে তাকিয়েছিলাম আর শুধু এটাই ভাবছিলাম সত্যি মানুষের জীবন কতটা কষ্টকর বলো তো।
সকাল
সকাল সকাল চা খাওয়ার পর মানুষ যখন চায়ের কাপটাকে ফেলে দিচ্ছিল, ঠিক সেই সময়তে পাশে দাঁড়িয়ে থাকা এই লোকটি সেটা কিন্তু খেয়াল করছিল।
দেখবে
শীতকালের সকালে প্রত্যেকেরই না ঘুম থেকে উঠে একটু চা খেতে ইচ্ছা করে। ওনার কাছে হয়তো দশটা টাকা ছিল না, তাই হঠাৎ করে দেখি সেই ডাস্টবিনের কাছে প্রত্যেকটা পড়ে থাকা চায়ের কাপের মধ্যে এসে চুমুক দিচ্ছিল।
এসে
এতটা বিধ্বস্ত লাগছিল না, বুকের ভেতরটা খুব খারাপ লাগছিল, বিশ্বাস করো। আমার সাহস হয়নি সেই মানুষটার কাছে গিয়ে বলবো যে আপনি একটু কি চা দান করলেই যে সেটা সবসময়তে অন ক্যামেরাই করতে হবে সেটা কিন্তু নয়।
খাবেন
ছোটবেলা থেকে এরকম অনেক কাজ রয়েছে যেটা কিন্তু আমি অফ ক্যামেরাতেই। আমার মতে বলে আজ আছি কাল নাও থাকতে পারি, আজ মরলে কিন্তু কাল দুদিন হয়ে যাবে।
করেছি।
তো সেই কারণে ছোটবেলা থেকে এখনো অবধি আমি যতটুকুনি মানুষের জন্য করার চেষ্টা করেছি সেখানে কিন্তু জাত পাত ধর্ম ভেদাভেদ সরি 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 বাবা, অনেকক্ষণ ধরে নিজের সম্পর্কে জ্ঞান দিয়ে ফেলেছি।
আর আমি কিন্তু কখন সরি দেখিনি আমি।
এখন তোমরা আবার অনেকেই ভাববে যে দেখো সকাল সকাল নিজের গুণগান গাইতে বসেছে। আসলে ব্যাপার আসলে আমি না বড্ড পকাটে, যখন আমি একবার বলা শুরু করি তখন তো বলতেই থাকি বলতেই থাকি আর বলতেই থাকি, শেষই যেন আর হয়।
আসলে ঠিক তাই নয়।